এই যে আপনার মোবাইলে যে সিমটি রয়েছে, এই সিমটি হ্যাকড হয়ে যায়নি তো? আপনার মোবাইলে আসা যে ফোন কল, এই ফোন কলটি অন্য কোথাও চলে যাচ্ছে না তো? অন্য কোনো মোবাইলে চলে যাচ্ছে না তো? কিভাবে বুঝবেন? মাত্র কয়েকটি কোড ডায়াল করে আপনি জেনে নিতে পারবেন যে আপনার মোবাইলে আসা কলটি অন্য কোথাও চলে যাচ্ছে কিনা, কিংবা অন্য কোনো মোবাইলে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে কিনা, কিংবা আপনার সিমটি হ্যাকড হয়ে আছে কিনা। তাহলে জেনে নিই কোন কোন কোড ডায়াল করলে আপনি জানতে পারবেন আপনার সিমের বর্তমান অবস্থা। এর জন্য আপনি ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে আপনার star hash two one hash এরপরে কল করবেন। আপনার সিম ওয়ান সিম টু থাকলে যে কোনো সিমেই হবে, এমনকি যে কোনো বাংলাদেশের যে কোনো সিমেই আপনার হবে। তারপরে কল করুন। কল করলে এরকম আসবে। দেখুন এখানে লেখা আছে যে not forwarded, মানে এটা ঠিক আছে। এরপরে আবার ডায়াল করুন star hash six one hash, তারপরে কল করুন। এরপর দেখুন কি অবস্থা। এখানে দেখুন যে সবগুলো আছে not forwarded, তার মানে এটাও ঠিক আছে। এরপর ডায়াল করুন star hash six two hash, এরপরে কল করুন। দেখুন এখানেও লেখা আছে যে সবগুলোতে not forwarded, তার মানে এটাও ঠিক আছে। যদি আপনার সিমটি অন্য কোনো সিমে হ্যাকড হয়ে থাকে কিংবা দেখা যাচ্ছে যে ফরওয়ার্ডেড হয়ে থাকে, কল ফরওয়ার্ডেড হয়ে থাকে, তাহলে এখানে লেখা দেখাবে যে কোন নাম্বারে আপনার সিমটি কল ফরওয়ার্ডেড হয়ে আছে। আর আমি তিনটি কোড কেন ইউজ করলাম, এখানে তিনটি কন্ডিশান। একটি হলো যে কোনো অবস্থাতে আপনার কলটি অন্য কোনো নাম্বারে হলো ফরওয়ার্ডেড হয়ে যাবে, কিংবা আপনি কোনো কোনো সময় দেখা যাচ্ছে আপনি রেসপন্স করছেন না, আনসার করছেন না, তাহলে আপনার এই কলটি অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ডেড হয়ে যাবে। আবার আপনার নাম্বারটি যদি বন্ধ থাকে তাহলেও অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে। এই তিনটি অবস্থাতে কিন্তু আপনার না আপনার ভয়েস কলটি অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড হতে পারে। এই জন্য তিনটি ডায়াল তিনটি কোড ডায়াল করে আমরা জেনে নিলাম। এখন যদি দেখা যায় যে আপনার কলটি অন্য কোনো সিম কার্ডে ফরওয়ার্ডেড হয়ে আছে, তাহলে আপনি কিভাবে এটিকে বন্ধ করবেন? যে তিনটি আমরা কোড ইউজ করেছি, star hash two one hash, আবার star hash six one hash, star hash six two hash, এই তিনটি কোড, এই তিনটি কোডকে আপনি শুধুমাত্র প্রথমে স্টার হ্যাজ বাদ, স্টার বাদ দিয়ে দিবেন। তাহলে কি করতে হবে, হ্যাজ টু অন হ্যাজ দিয়ে ডায়াল করবেন। ডায়াল করলে আপনার সমস্ত কল কি হবে, আপনার কল ফরওয়ার্ডিং সার্ভিস ডিজাবল হয়ে যাবে। আবার এইভাবে আরও বাকি দুইটি হ্যাজ সিক্স অন হ্যাজ দিয়ে আপনি হলো কল করবেন। দেখুন এখানে দেখা যাচ্ছে যে লেখা আছে call forwarding service has been disable. আবার হ্যাজ সিক্স টু হ্যাজ দিয়ে তারপরে কল করবেন।
আবার দেখেন এখানে লেখা আছে যে call forwarding service has been disable. শুরুতে হ্যাজ, শেষে হ্যাজ দিয়ে কোডটি ডায়াল করে তিনটি code twenty one sixty one sixty two তিনটি কোড ডায়াল করলে আপনার সমস্ত ধরনের কল ফরওয়ার্ডিং আপনার বন্ধ হয়ে যাবে, ডিজেবল হয়ে যাবে। এই তিনটি কোড ডায়াল করে আপনি কিন্তু সমস্ত ধরনের কল ফরওয়ার্ডিং ডিজেবল করে ফেলতে পারছেন এবং আপনার সিমটি যে হ্যাকড হয়ে থাকলেও আপনার সিমটি এখন সুরক্ষিত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর যদি এই চ্যানেল থেকে তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।